হ্যালো বন্ধুরা, welcome to my channel. Olkopir Ghonto বানানোর জন্য কড়াই দিয়ে দেওয়া হলো সর্ষের তেল, আর তার মধ্যে দেওয়া হলো এক চামচ গোটা জিরে আর একটা তেজপাতা ফোড়ন। ডুমো ডুমো করে কেটে রাখা আলুগুলো তেলের মধ্যে দিয়ে দেওয়া হলো। সামান্য একটু নুন আর হলুদ গুঁড়ো দিয়ে আলুটা প্রথমে ভেজে নেওয়া হবে। বেশ লাল লাল করে আলুগুলো ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে কড়াইশুঁটি আর টমেটো দিয়ে দেওয়া হলো। কড়াইশুঁটি আর টমেটোগুলো এবার নেড়েচেড়ে ভেজে নেওয়া হবে। টমেটো যাতে নরম হয়ে যায় তাড়াতাড়ি, তার জন্য সামান্য একটু নুন দেওয়া হলো। টমেটো অনেকটাই নরম হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেওয়া হলো এক চামচ মতো আদা লঙ্কা বাটা। আদা লঙ্কা বাটা দেওয়ার পর ভালো করে নাড়াচাড়া করে নেওয়া হলো যাতে আদার কাঁচা গন্ধটা চলে যায়। আগে থেকে ওলকপি গ্রেটারে গ্রেট করে রাখা ছিল, সেই গ্রেট করে রাখা ওলকপিগুলো এখানে দিয়ে দেওয়া হলো। ওলকপিগুলো এবার আলুর সাথে ভালোভাবে মিশিয়ে তেলে ভেজে নিতে হবে। ভালোভাবে পুরোটা মেশানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেওয়া হলো পরিমাণ মতো নুন। নুন দেওয়ার পর আবার ভালোভাবে এটা নেড়েচেড়ে নেওয়া হচ্ছে। এবার এর মধ্যে দিয়ে দেওয়া হলো এক চামচ মতো ধনে আর জিরে গুঁড়ো আর সামান্য একটু হলুদ। বাড়িতেই ধনে আর জিরে শুকনো খোলায় ভেজে একসাথে গুঁড়ো করে রাখা হয়েছিল, সেই ধনে জিরে গুঁড়োটাই এখানে দেয়া হলো। ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নেয়ার পর এর মধ্যে দেয়া হলো সামান্য একটু চিনি। চিনি দেওয়ার পর ভালোভাবে নেড়ে নিয়ে সামান্য একটু জল দিয়ে ঢাকা দিয়ে এটা রাখা হবে দুই থেকে তিন মিনিটের জন্য।
মিনিট তিনেক পরে ঢাকা খোলা হয়েছে। আলুগুলো একদম ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে এবং ওলকপিগুলো ভালোভাবে মজে গেছে। তৈরি হয়ে গেছে আমাদের ওলকপির ঘণ্ট। এই ঠান্ডায় তোমরাও এইভাবে ওলকপির ঘণ্ট রান্না করে দেখতে পারো, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। দিয়ে দেওয়া হলো একটু গরম মশলা গুঁড়ো। তারপর আবার তরকারিটা ভালোভাবে মিশিয়ে নেওয়া হচ্ছে। রেসিপিটা ভালো লেগে থাকলে ভিডিওতে অবশ্যই একটা লাইক, শেয়ার আর কমেন্ট করে দিও। সবশেষে নামানোর আগে ওপর থেকে ছড়িয়ে দিতে হবে একটু ঘি। এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করনি তারা চটপট আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও আর পাশে থাকা নোটিফিকেশন বেলটা অন করে নাও নতুন ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য।